হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার খুব মন খারাপ ছিল বলে বন্ধু বললো হঠাৎ করে যে কল্যাণী ঘুরতে যাবো তোর মন ভালো করার জন্য। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। যখন জিজ্ঞাসা করলাম যে কল্যাণী কোথায় যাবো ঘুরতে, তখন বললো রাস্তার ভিউ দেখবো। কল্যাণী পৌঁছে রোডের পাশে এই স্টিক ফুড স্টলটা দেখে আর থাকতে পারলাম না, তো দাঁড়িয়ে পড়লাম। তখনও মনটা খুব খারাপ ছিল। স্টলটার উপরে উঠে দেখলাম যে এত সুন্দর, ভাবতেই পারিনি কখনো যে এত সুন্দর হবে। তো এত রকমের খাবারও পাওয়া যায় এখানে, ভাবা যায় এইটুকু স্টলের মধ্যে এত কিছু খাবার পাওয়া যায়। তো বন্ধুরা যা হারকাত করছিল তাতে মন ভালো না করেই বা কোথায় যাবো। তো খুবই হাসছিলাম ওদের এইসব হারকাত দেখে, কি অবস্থা দেখো। <laughs> আমার বোন অর্ডার করেছিল মালাই কাবাব, ওরটাই আগে এসছে।
কেমন খেতে, কেমন সেটা বলো।
বাকি আমরা সবাই অর্ডার করলাম চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটা কেমন হয়েছে বল খেতে? দারুণ, মুখে লেগে থাকার মতো, তাই না? খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম, আর গাড়ির মধ্যে একটু মজা করলাম। মন খারাপে পাশে থাকার জন্য thanks বলে তোদেরকে আর ছোটো করবো না, শুধু এইটুকুই বলবো যে জীবন থেকে কখনো হারিয়ে না যাস। আর আমার ব্লগটা ভালো লাগে সবাই ফলো করে নিও। টাটা।